হ্যাঁ, আমরা নিজেরা একদম, আমার সত্যি কথা বলতে আমরা ভিডিওটা থেকে কি শিখেছি আমি জানি না আমার ভিডিও করা থেকে, বাট আমি ভিডিও থেকে মেকআপ, শাড়ি পরা সমস্ত কিছু শিখে গেছি। আড়াই বছর, মানে আমরা দু হাজার বাইশ অবধিও আমাদের কিচ্ছু, মানে দু হাজার বাইশে শুরু, দু হাজার একুশ যদি বলি আমরা দেড় দু বছর হয়ে গেছিলাম, আমরা দুশো ভিউজে বেশি তুলতেই পারছিলাম না। তো ইজিলি আমরা গিভ আপ করেই দিতে পারতাম আর ইজিলি বলে দিতে পারতাম যে হ্যাঁ আমরা কলেজে উঠে গেছি, এখন বাদ দে, আর ওইসব হয়ে গেছে।
সেই।
হ্যাঁ, বাট
বাট না, আমরা ভেবেছিলাম যে না, প্রথম থেকে আমরা লেগে আছি তো লেগে থাক। কাঁদি, আমি খুব কাঁদতে ভালোবাসি।
হ্যাঁ, ও একটুতেই কেঁদে ফেলে।
হ্যাঁ,
আমাদের মধ্যে ঝগড়া হলে ওই কাঁদে, আমি কাঁদি না।
মানে আসল ওষুধ, তার জন্যই কি ঝগড়াটা মিটে যায় তাড়াতাড়ি?
আমি কেঁদে দিই বলে।
না না, সেটা না, আমারও মানে তার মানে এই না যে আমার কষ্ট হয় না, খারাপ লাগে না।
আমাদের সঙ্গে এখন যে দুজন মানুষ রয়েছেন তারা ইতিমধ্যে ইতিমধ্যেই না অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, মানে তাদের ভিডিও দেখলে মন ভালো হতে বাধ্য। তারা নিজেদের অনেস্ট কাকিমা নাম দিয়েছে, মানে তাদের চ্যানেলের নাম। কিন্তু কেন কাকিমা, শুধু কাকিমা কেন, মাসিমা, জেঠিমা, বৌদি, গার্লফ্রেন্ড, কত কিছু যে তারা অবলীলায় হয়ে ওঠেন এবং মানুষকে বিশ্বাস করান। দুই যা, যেটা বলতে ভুলে গেছিলাম, মানুষকে বিশ্বাস করান তাদের অভিনয় দিয়ে। তো সেই দুজন আমাদের সঙ্গে আজকে রয়েছে।
নমস্কার।
দুজনের নামের মধ্যে ভীষণ মিল, তাই আমার একটু গুলিয়ে গেছিল আর কি। জয়দীপ্ত রয়েছেন এবং স্বর্ণদীপ অনেস্ট কাকিমাজ রয়েছে আমাদের সঙ্গে, তাই তো? আমরা কথা বলবো, কিন্তু তার আগে বলে নিই আমরা এই মুহূর্তে রয়েছি ক্যাফে দার্জিলিংয়ে। আমাদের সুন্দর আড্ডাটা আর কি হচ্ছে এখানে। দুজনকেই welcome জানাই। প্রথমেই ফার্স্ট টাইম প্রশ্নটায় চলে যাচ্ছিলাম যে কিন্তু অনেস্ট কাকিমা নাম কেন, কিন্তু সেটা আগে শুনে নি।
আচ্ছা, তো thank you তোমাকে এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য।
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আর অনেস্ট কাকিমা কেন, তার কারণ হচ্ছে আমরা যখন একটা চ্যানেল রেস্ট্রিকশন পড়ে গেছিলো, তার অনেকটা গ্যাপ, মানে অনেকটা গ্যাপ চলে যায়। তারপরে যখন আমরা শুরু করি, কোনো কিছু ভেবে না, মানে প্ল্যানিং ছাড়াই আমরা জাস্ট মনে করলাম যে ঠিক আছে একটা ইনস্টাগ্রামে ভিডিও করা যাক।
হুম,
কাকিমারা ওই বিয়ে বাড়িতে গেলে কি করে, যে নিন্দাগুলো করে, সেগুলো আমরা জাস্ট নর্মালি কোনো নাম ছাড়াই ছেড়ে দিয়েছিলাম। তো ভাবলাম এটা ভিউজ পাবে না হয়তো, বাট আমরা কিছুক্ষণ পর দেখছি যে মানুষ দেখছে, মানুষ কমেন্টস করছে, তো মানুষ বলছে পার্ট টু চাই, পার্ট টু চাই, ভালো মানে খুব ভালো লাগলো কাকিমাদেরকে, খুব মজা লাগলো। তো তখন আমরা ডিসাইড করলাম যে আমরা পার্ট টু আনবো এরকম করে। তো তখনও নাম ঠিক করিনি। তারপর আমরা ভাবলাম যে এটা যেহেতু মানুষ পছন্দ করছে, এটাকে নিয়ে কিছু করা যেতে পারে।
একদম
তো সেই ভিডিও টাইটেলই অনেস্ট কাকিমা ছিলাম আমরা, যে অনেস্ট কাকিমা ইন বিয়ের বাড়ি।
হ্যাঁ,
তো সেই ভিডিও টাইটেলটা যখন আমরা আবার সেকেন্ড ভিডিও আনলাম, তো ওটা আমরা টু থ্রি পার্ট আনতে আনতে তখন আমরা ভাবলাম যে কী নাম দেওয়া যায়, তো আমরা অত কিছু ইনোভেটিভ কিছু ভাবতে পারিনি। তখন আমরা জাস্ট ভাবলাম ভিডিও টাইটেলটা অনেস্ট কাকিমা, because কাকিমা ক্যারেক্টারগুলো বেশ ইন্টারেস্টিং,
ইন্টারেস্টিং,
ইন্টারেস্টিং
খুবই ইন্টারেস্টিং। তো তুমি যেটা বললে মাসিমা জেঠিমা, মাসিমা জেঠিমা আর ফাইন, বাট কাকিমা যে পাড়ার কাকিমা, দে are very interesting. তো আমরা ভালো লাগে যে ঠিক আছে ওই অনেস্ট কাকিমা নামটাই দিয়ে দিই।
নামটাই দেওয়া যাক। আর
তো সেই অনেস্ট কাকিমা থেকে আমরা জেঠিমা মাসিমা সবই হয়ে গেছে।
একদম, আর মানুষ অনেস্ট কাকিমাকে তো একদম নিজের করে নিয়েছে।
একদম ভীষণ ভীষণ ভালোবাসে।
হুম
মানে যে চরিত্রেই আসেন কিন্তু কাকিমার এত অনেস্টি দেখিয়ে দাও, অনেস্টলি কাকিমাদের সব রূপগুলো দেখিয়ে দাও, কাকিমা রেগে টেগে যান একটু?
না, সেটা খুব চাপের। আমাদের বিল্ডিং এর আশেপাশে কাকিমারা খুব ভালো মনে হয়, তাই জন্য আমরা এখনো পর্যন্ত ভিডিও করতে পারছি।
তারা খুব ভালোবাসেন তাই তো? মানে
হ্যাঁ, মানে they are okay with it.
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, তো আমরা খুব বেশি সততা দেখিয়ে দিই, তা একটু বেশি অনেস্টি একটু বেশি দেখিয়ে দিই, তো ঠিক আছে,
সত্যি সত্যি
আমার মনে হয় মানুষ মানে যারা দেখেন তারা হয়তো রিলেট করতে পারে বলেই
হুম, একদম।
এত পছন্দ হয়। তো কাকিমাদের যদি দেখে থাকেন ভিডিওটা, প্লিজ মারতে আসবেন না।
পছন্দ করে।
কিন্তু যেটা বলছিলে শুরুতেই, একটা পথ বন্ধ হলে আবার খুলে যায়, মানে সেটা খুলে দেয় এবং সেটা আমাদের রাস্তাটা আসলে বার করে নিতে হয়, যেটা দুজনে তোমরা দুজনে বের করে নিয়েছো। একটা চ্যানেল হঠাৎ করে পুরো বন্ধ হয়ে যাওয়া, যেটা শুনে আমি আঁতকে উঠেছিলাম আমার চ্যানেলটার কথা ভেবে আর কি। তো যাই হোক, তারপরে এইটা শুরু এবং এক বছরের মধ্যে টু মিলিয়ন ক্রস করে গেছে। সেই জার্নিটা যদি একটু বলো, মানে হঠাৎ করে বন্ধ হলো, তারপরে আবার ভাবনা থেকে আবার শুরু করা নতুন থেকে, এটা খুব ইন্সপায়ারিং।
হ্যাঁ, আমরা যখন প্রথম লকডাউনে চ্যানেলটা খুলি, সেই চ্যানেলটা আমরা ডান্স ভিডিও দিতাম। দেন সেখান থেকে আমরা ভাবলাম যে ডান্স ভিডিওটাকেও পছন্দ করছে না, তো let's try something else. তো আমরা অ্যাক্টিংয়ের কিছু ভিডিও দিতে লাগলাম।
হুম,
অ্যান্ড তিন বছর সাড়ে তিন বছর পর দু হাজার তেইশে এসে সেটা I think one lakh cross করেছিল সবে মাত্র, এবং সবেই কিছু ইনকাম শুরু হয়েছিল। অ্যান্ড হঠাৎ করে চ্যানেলটা বন্ধ হয়ে যায় because of some restrictions. তো দেন সেখান থেকে আমরা ভাবলাম যে হট মানে রাতারাতি আজকে যদি তুমি দেখো যে একটা চ্যানেল তুমি চালাচ্ছ সাড়ে তিন বছর কষ্ট করে, হঠাৎ করে রাতারাতি সেই চ্যানেলটা উড়ে গেল, অ্যাক্সেস হারিয়ে ফেললে তুমি। আর
মানে তখন তো আমাদের রাতের ঘুম উড়ে যায়, লাইক কি হবে এবার, মানে হয়তো ফিরে পাবো একটা আশা ছিল, বসে আছি, তখন ভিডিও করছি না যেহেতু একটা অপেক্ষা করছিলাম যে পেজটা কবে ফিরে পাবো।
অপেক্ষা করছিলে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই করতে করতে ছ মাস কেটে যায় আমাদের।
ছ মাস শুধু অপেক্ষায় ছিলাম আমরা যে হয়তো আসবে আসবে ফিরে আসবে, বাট কিছু হলো না। দেন আমরা ভাবলাম যে না, রিয়ালিটিটাকে অ্যাকসেপ্ট করতে হবে, আমাদেরকে মুভ অন করতে হবে।
হুম,
সো then ভাবলাম যে ঠিক আছে, আমরা আমাদের চ্যানেল হারিয়েছে, আমাদের ট্যালেন্ট হারায়নি, সো আমরা আবার ট্রাই করতে পারবো। দেন আমরা আবার নতুন করে পেজ খুলি, নতুন করে চ্যানেল খুলি, জিরো সাবস্ক্রাইবার থেকে আমরা আবার শুরু করি। অ্যান্ড
এবং নতুন ধরনের একটা জনরা নিয়ে আমরা আসি।
এক্স্যাক্টলি আমরা ভাবলাম যে না, আর পুরোনো দিকে ফিরে যাওয়া যাবে না, এবার নতুনভাবে ট্রাই করতে হবে।
এবার নতুন কিছু।
সো then honest কাকিমা আসে, দেন আমরা শুরু করি আবার নতুনভাবে ছ সাত মাস পর। And then within one year আমরা টু মিলিয়ন হয়ে যায়। তো দেন আমরা ভাবি, ওকেও আমরা বলি, যেটা নিয়ে ডিসকাস করি যে হয়তো ওই জায়গাটা থেকে না বেরিয়ে আসলে হয়তো আমরা এটা পারতাম না, অনেস্ট কাকিমা আজ হতোই না যদি ওই জায়গা থেকে।
হ্যাঁ মানে বেরোলে মানে আমি ওকে বলি যে হয়তো যেটা হয় পরে সেটা ভালোর জন্যই, মানে কিছু একটা ভালো অপেক্ষা করছিল আমাদের জন্য, তা তার জন্যই ওটা হয়েছিল।
ঠিক, একদম। তো যেটা এমনিতেও মানে এইভাবে শুরুটা হঠাৎ করেই করেছিলে বলে দুজনে নাচ খুব ভালো করেন, এবং তোমরা কি পড়াশুনো করছো আগে একটু শুনে নি, অনেকটা ছোট আমার থেকে, আমি শুনে নিয়েছি, আপনারা শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ আমরা ছোট অবশ্যই, আমাদের বয়স মাত্র টোয়েন্টি। তো আমরা রিসেন্টলি গ্র্যাজুয়েট হলাম, আমি ইংলিশ অনার্স নিয়ে গ্র্যাজুয়েট হলাম, ও বাংলা অনার্স।
আমি বেঙ্গলি, তো বেঙ্গলি আর আমরা এর পাশাপাশি তো নাচ শিখছি ক্লাসিক্যাল।
কথক শিখি আমরা। সো
আমাদের গুরু শ্রী রমাপ্রসাদ চট্টোপাধ্যায়, ওনার কাছে আমরা কথক শিখছি।
এক্স্যাক্টলি, তো তো সেই হিসাবে আমরা এগোনোর আছে, নাচ নিয়ে কিছু করার ইচ্ছা আছে আমাদের।
আচ্ছা,
সো let's see কোথায়।
কিন্তু এই যে একটা এখন ইউটিউবটা আস্তে আস্তে মানুষ জানছে, বুঝছে, ধরো তিন চার বছর আগে এতটা ছিল না, দেখবে তোমরা তিন বছর আগে শুরু করেছিলে বললে, এবং সেখান থেকে পরি তখন পড়াশোনা করছো স্কুলে বোধ হয়, তো সেই স্কুলে বা কলেজে শুরু এরকম স্কুলে, সেই সময় পরিবারের কতটা সাপোর্ট ছিল বা ফিউচারেও ইউটিউব ইউটিউবার হয়েই এগোবে, কন্টেন্ট ক্রিয়েটার হয়েই এগোবে, এইটা পরিবারে কতটা সাপোর্ট ছিল, কতটা পেয়েছো, মানে কি বলেছিলেন সকলে?
না না, স্কুলে স্কুলে স্কুলে। না, প্রথম যখন আমরা শুরু করি তখন মানে পরিবার জানতো ঠিক আছে ওটা করছে করুক, তখন তো লকডাউন ছিল যেহেতু, তো লকডাউনে তখন পড়াশোনার অবস্থা বুঝতেই পারছো কেমন ছিল, তো তখন পরিবার জানতো যে করছে করুক বাড়িতে, বাট পড়াশোনা তো করবেই।
হুম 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 হুম
তখন অতটা বুঝতো না যে এত ফেমাস ব্যাপারটা কি, কি আর।
বা তারা অত কেয়ার করতো না, কারণ তারা কোনো আশাই
হুম
যা করছে করুক, ঠিক আছে।
ছিল না আমাদের প্রতি কোনো। তো তারা তারা বলতে হ্যাঁ যা ইচ্ছা করুক, ফোন নিয়েছে।
হ্যাঁ, বা এটাও ছিল না যে আচ্ছা এরকম করছে ভিডিও, শাড়ি পরছে, এই করছে, এ করতে দেবো না, এরকমটা ছিল না।
হ্যাঁ,
কারণ বরাবরই আমাদের পরিবার সাপোর্টিভ ছিল, মানে যেটা করছো ভালো কিছু করো আর ভালো কিছু দেখাও, আর সততা রেখে করো, করলেই হবে।
হুম তো সেই জিনিস আমাদের তখন খুব একটা প্রবলেম ছিল না। দেন তারপর আমরা ধীরে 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 ধীরে, প্রথমে তো একদম শাড়ি টাড়ি পরতাম না, প্রথম স্ন্যাপচ্যাট ফিল্টার দিয়ে করতাম। দেন তারপর ধীরে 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 আমরা হ্যাঁ জিনিসটা একটু বাড়লো।
প্রো হয়ে গেল ধীরে ধীরে।
তো দেন এখন ভাবলাম যে না, কন্টেন্টের জন্য এগুলো করতেই হবে। তো দেন সেগুলো আমাদের পরিবার খুব একটা কোনোদিনই বাধা সৃষ্টি করেনি, তো সেই দিক থেকে আমাদের সাপোর্টটা ছিল, সেই দিক থেকে আমরা লাকি মনে করি যে হ্যাঁ পরিবারের সাপোর্টটা আমাদের প্রথম দিন থেকেই ছিল।
প্ল্যানিংটা কার ছিল? তোমরা দুই ভাই, মানে মামা তো পিসতো তো, তাই তো? তো সেক্ষেত্রে মানে ফার্স্ট কার মাথায় আসে বা যে এরকম কিছু করা যায় চল?
আমরা আমরা যখন এক জায়গাতেই ছিলাম, I think আমি মানে ওর বাড়িতে ছিলাম, তখন আমরা ভাবি যে চল নাচ নিয়ে ভিডিও বানাই। তো দেন নাচের ভিডিও যখন মানুষ পছন্দ করছে না, দেখলাম পছন্দ কি দেখছেই না, তো দেন তখন ভাবলাম যে না ঠিক আছে কিছু অন্যরকম করা যাক। তো দেন তখন খুব লকডাউনে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার বেরিয়ে গেছে।
আমরা অ্যাকচুয়ালি কন্টেন্ট মানে ভিডিও করার আগেও আমরা যেহেতু ছোটোবেলা থেকেই বন্ধু, আমাদের সম্পর্কটা খুব ভালো, তো আমরা না অ্যাক্টিং অ্যাক্টিং খেলতাম, অভিনয় খেলতাম। তো আমরা ওই নাচের মানে কোনো কিছু একটা স্টোরি বানালাম হয়তো সেগুলো, হ্যাঁ,
কি কেমন খেলতে তখন ছোটবেলায় একটু শুনি। ও সেটা, হ্যাঁ, একজন।
হ্যাঁ
তো ওটা করতাম আমরা, অনেক রকম ক্যারেক্টার প্লে করতাম। তো আমরা ওই নাচের ভিডিও যখন দেখছি মানুষ দেখছে না, তো তারপরে আমরা ভাবলাম যে আমরা তো অনেক কিছু আমাদের মাথায় আসে, তো সেগুলো করে যদি আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখাচ্ছে যেহেতু তখন, তো
কিন্তু সেগুলোও দেখলো না, সেগুলো মানুষজন দেখেনি মোটেও। তো দেন তারপরে আমরা অ্যাক্টিংয়ের ওপর আরও কিছু করতে লাগলাম, কন্টেন্ট ক্রিয়েটার আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটারের সেই সময় বেরিয়েছিল তখন লকডাউনে।
হুম তখন বুঝতামও না যে কন্টেন্ট ক্রিয়েটার মানে কি।
কীভাবে তো আমরা নিজেদের কন্টেন্ট বানাতাম না, তখন শুধু আমরা অ্যাক্টিং করতাম। তো দেন অ্যাক্টিং করতে করতে তখন মানুষ ধীরে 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 পছন্দ করলো। I think তারপর তিন বছর পর আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়।
অনেস্টলি আনসার, মানে একদম নামের মতোই, তেমন কেউ দেখতো না, পছন্দ করতো নাকি দেখতোই না, মানে কিন্তু তারপরে এতটা ভালোবাসলেন, এটাই প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, আসলে লেগে থাকতে হবে, মানে ওই থেমে গেলে হবে না।
কিন্তু হ্যাঁ,
হুম।
তোমরা বোধহয় যখন ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার আছে, তখনও দিয়ে যেতে বোধহয় ভিডিও, না?
হ্যাঁ, দিয়ে যেতে হবে।
অ্যাকচুয়ালি অনেক আমার মনে হয় ইউটিউব জার্নি বা ইউটিউবার হওয়ার যে মেন সব থেকে পয়েন্ট হচ্ছে যে যখন তোমার ভিউজ আসে না তখন তোমার কাজটা কি। এইটাতে অনেক ইউটিউবাররা পিছিয়ে পড়ে, মানে যারা ইউটিউবার হতে চায় তারা অনেক সময় দেখে যে হ্যাঁ এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, দুশো ভিউজ আসছে, তো আমি পিছিয়েই যাই, ওই জায়গাটা হয়তো হবে না। তো না, এই সব এটা সব থেকে বড় ভুল জিনিসের যে না ওই জায়গাতে লেগে থাকতে হবে। আমরা আড়াই বছর মানে আমরা দু হাজার বাইশ অবধিও আমাদের কিচ্ছু, মানে দু হাজার বাইশে শুরু, দু হাজার একুশ যদি বলি আমরা দেড় দু বছর হয়ে গেছিলাম, আমরা দুশো ভিউজে বেশি তুলতেই পারছিলাম না। তো ইজিলি আমরা গিভ আপ করেই দিতে পারতাম আর ইজিলি বলে দিতে পারতাম যে হ্যাঁ আমরা কলেজে উঠে গেছি এখন বাদ দে আর ওইসব হয়ে গেছে।
সেই
হ্যাঁ, বাট
বাট না, আমরা ভেবেছিলাম যে না প্রথম থেকে আমরা লেগে আছি তো লেগে থাকবোই।
সেম কলেজ।
এক না একদিন তো ঠিক।
হ্যাঁ সেম কলেজ।
হ্যাঁ, সেম কলেজ। হ্যাঁ,
হ্যাঁ, তারপর তুমি বলছিলে কিছু?
ওই যে আমরা ভাব ভেবেছিলাম যে আমাদের লেগে থাকতেই হবে, ভিডিও ছেড়ে যেতেই হবে, এক না একদিন ঠিক হবেই।
হুম।
আর যেটা হয়েছে মানুষের আশীর্বাদে, ভালোবাসায়।
এই সাস্টেন করে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট ইউটিউবের ক্ষেত্রে, না?
হ্যাঁ,
মানে হঠাৎ করে একদিন হয়ে যায় আর কি।
হয়ে যেতে পারে, মানে আমরা নিজেরাও জানতাম না কখন কি মানুষের পছন্দ এসে যাবে, তো সেটা চালিয়ে যেতে হবে, তো সেই কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে।
একদম।
আচ্ছা, এত ভালো ভালো ড্রেস কোথা থেকে কেনো আমাকে আগে এটা বলো তো, মানে আমার এটা অনেকেই বোধহয় জানতে চাইবে, এত সুন্দর মেকআপ তোমাদের টিমে তো আর কেউ নেই,
না না,
না না আমাদের
এই কে মানে কিভাবে একটু একটু শুনি।
না আমাদের অ্যাকচুয়ালিতে হয়তো অনেকে ভাবে যে আমাদের অনেক বড় টিম আছে, ড্রেসার, মেকআপ আর্টিস্ট, এরকম কিচ্ছু না।
হ্যাঁ,
আমাদের ড্রেসগুলো আমাদের মা আর দিদিদেরই dress, to be very honest. হ্যাঁ মানে আমাদের দিদিরা আছে।
মানে দিদিরা, মা, মানে এনাদের থেকেই আমরা কালেক্ট করি।
আর মেকআপ তো ইনবিল্ড, ওটা আমি জানি না চলেই এসেছে ভেতরে।
বাহ, কি ভালো, মানে দিনে দিনে আমি দেখছি সেটা আরো ভালো হচ্ছে, একদম প্রো হয়ে যাচ্ছে। তো সেটা নিজেরাই করো পুরোটা?
হ্যাঁ আমরা নিজেরা একদম, আমার সত্যি কথা বলতে আমরা ভিডিওটা থেকে কি শিখেছি আমি জানি না আমার ভিডিও করা থেকে, বাট আমি ভিডিও থেকে মেকআপ, শাড়ি পরা সমস্ত কিছু শিখে গেছি। মানে আমি I can do everything. মানে আমি আমি ও মেকআপ খুব ভালো পারতো, ছোটোবেলা থেকেই মেকআপ খুব ভালো পারতো, আমি একদম পারতাম না। তো
আমার ড্রয়িং খুব ভালো, ড্রয়িং করতে ভালো লাগতো বলে আমি তো মেকআপটা পারতাম, ও পারতো না, বাট ও এখন শিখে গেছে।
আচ্ছা,
হ্যাঁ ও প্রথম প্রথম ভিডিওতে ও আমাকে মেকআপ করে দিত, তো অনেকটা টাইম লাগতো, লেন্দি হয়ে যেত ব্যাপারটা যে ও নিজের মেকআপ করছে আমার মেকআপ করছে।
হ্যাঁ করছে সঙ্গে,
তো আমি বললাম যে না এরকম তো পরেও যদি আমাকে বকাঝকা করে যে দেখ তোর মেকআপের জন্য দেরি হয়ে গেছে, আমি যে না ওরকম কিছু করা যাবে না, তো নিজেও ট্রাই করবো। তো দেন আমি নিজেই আইলাইনার নিয়ে বসলাম, মুখে থোপলাম মেকআপ আর শিখে গেলাম, ব্যাস।
এখন আমার থেকে ভালো মেকআপ করে ও।
তাই না? এখন শিখে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সিঁদুরের স্টাইলটা দুই যায়, এই স্টাইলগুলো কোত্থেকে?
এটা এটা ও ভালো বলতে পারবে, because ও করে এগুলো, আমি ওই বেশি করে এই ডিজাইন করে
হ্যাঁ, ও
না অ্যাকচুয়ালিতে আমি ভাবলাম যে ঠিক আছে ডায়লগ দিয়ে হাসাবো, এক্সপ্রেশন দিয়ে হাসাবো, সমস্ত কিছু দিয়ে যখন হাসাবো তাহলে আমার গেট আপটা ওরকম হাস্যকর হওয়া উচিত।
সিঁদুর পরাটা।
তো শাড়িতে আর কি হাস্যকর হবে, তাহলে আমি ভাবলাম যে আমার মেকআপটা হাস্যকর করা উচিত। তো আমি সাপের মতো কোনোদিন লতা পাতা উঠছে কপাল থেকে চলে যাচ্ছে সিঁদুর, এরকম টাইপের আমি কিছু এক্সপ্রেস করছি যাতে মা মাসিরাও এগুলো ট্রাই করতে পারে নিজে বাড়িতে।
ব্যাস, কমলিকার ঊর্ধ্বে চলে গেছো তোমরা, মানে
হ্যাঁ হ্যাঁ,
একদম।
তাই না? তো
ট্রাই করতে পারেন বাড়িতে যদি মনে হয় স্বর্ণদীপের মতন একটু সিঁদুর পরা যায়।
কিন্তু না, আমি যেটা দেখলাম দুজনের মধ্যে একজন তুমি বোধহয় খুব শান্ত, আর ইনি আরেকজন বোধহয় একটু বেশি।
হ্যাঁ, বাট লোককে আমি দেখেছি যারা দেখা হয়েছে তারা ভাবে হয়তো আমি বেশি কথা বলি ভিডিওতে, হয়তো আমি জানি না ভিডিওতে হয়তো আমার মনে হয় যে আমাকে দেখে আমি বেশি
হ্যাঁ,
হ্যাঁ,
কথা বলি, বাট লোকে তখন এসে বলে যে তুমি বেশি কথা বলছো না কেন, তোমাকে তো দেখে মনে হয় তুমি খুব কথা বলো।
ভিডিওতে অ্যাকচুয়ালিতে ওকে মনে হয় যে দেখে খুব কথা বলে, বাট অ্যাকচুয়ালি খুব শান্ত। আর এটার জন্য আমাকে খুব ট্রোল হতে হয়, আমি এটা নিয়ে আরেকবার কথা বলতে
কেন?
হ্যাঁ, আমি এটা নিয়ে বলতে চাই, অনেকেই ভাবে যে ইন্টারভিউতে কোনো ও আমাকে কথা বলতে দেয় না, বাট এটা না, আমি কম কথা বলি।
পাই।
যখন দেখি এমন একটা প্রশ্ন এসছে যেটার উত্তর আমি যেটা দেবো সেম ওটা ও দেবে, তো ও যখন বলছে তখন আমি চুপ করেই থাকি। তার মানে এটা না যে ও আমাকে কথা বলতে দেয় না।
সেটা এরকম হয় না, ও খুব শান্ত, ও আসলে মানুষের সাথে কথা বলতে একটু সময় লাগে।
আমি তাই জন্য আজকে একটু বেশি কথা বলছি।
হ্যাঁ, আমি আজকে বাড়ি থেকে বলে এসেছি যে দেখ তোর জন্য আমাকে এত কিছু শুনতে হচ্ছে, আমি আর এগুলো সহ্য করতে পারছি না, তুই কথা বলবি, আজকে আমি চুপ করে থাকবো।
কি ফাস্ট কথা বল, মানে মোটামুটি।
হ্যাঁ, ও ফাস্ট টাইপিংও করে, আমি সেটা পারি না, আমি ধীরে সুস্থে আস্তে আস্তে।
আমি খুব আমি হ্যাঁ আমি খুব কথা বলতে ভালোবাসি, আমি প্রচন্ড কথা বলি।
কি মিষ্টি করে বলছে দুজনে। কিন্তু এই যে কন্টেন্ট তৈরিতে আমি বলছি মনোমালিন্য হয়, মানে এইটা না এই না আমি বলছি এটাই হবে।
আবার ঝগড়া হয়ে গেছে, শুট করতে করতে ঝগড়া হয়ে গেছে, শুট বন্ধ।
হ্যাঁ, শুট বন্ধ।
এই বাবা,
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখে মনে হয় যে আমাদের মধ্যে খুব মিল আছে, বাট অ্যাকচুয়ালিতে আমাদের মধ্যে খুব ঝগড়া হয়, একটু বেশি ঝগড়া হয়। মানে আমরা, হ্যাঁ আমরা
কি অনেস্ট নামের মানে
হ্যাঁ, না প্রত্যেকটা সম্পর্কেই ঝগড়া
খুব,
একদম
হয় সেটা
হ্যাঁ,
একদম।
না, বাট আমাদের মধ্যে ওই ব্যাপারটা আছে যে হ্যাঁ ঝগড়া হচ্ছে হচ্ছে,
বাট কত তাড়াতাড়ি সেটা সর্ট আউট হচ্ছে।
হ্যাঁ
মানে আমরা ঝগড়া করলাম, শুট বন্ধ হয়ে গেলাম, ব্যাস ক্যামেরা ম্যামরা ফেলে ছুটে চলে গেলাম।
এরকমও হয়েছে যে শ্যুট করতে করতে ঝগড়া হচ্ছে, ক্যামেরা ম্যামেরা মানে আমরা শ্যুটটা বন্ধ করে দিয়ে হয়ে গেল, পুরো বিকেল কেটে গেল, তারপরে আবার কথা বলতে শুরু করে গেলাম, হ্যাঁ কালকে কি শ্যুট করছিস,
ও বেশিক্ষণ আর কি,
এখান থেকে বেশিক্ষণ হবে না ব্যাপারটা,
বেশিক্ষণ না।
বেশিক্ষণ না, সময় নষ্ট করে লাভ নেই, আমরা তো এখানেই ফিরবো, তার চেয়ে কথাই বলে নি, তাই না?
হ্যাঁ,
কথাই বলে দি। হ্যাঁ,
আর আমরা একই ফ্যামিলিতে থাকি তো অবশ্যই ইগনোর বড় ব্যাপার না।
ইগনোর করারও কোনো ব্যাপার নেই, আশেপাশেই ঘুরে বেড়াবে।
তোমাদের কি জয়েন্ট ফ্যামিলি? মানে
আমার ফ্যামিলিটা জয়েন্ট, প্রপার জয়েন্ট ফ্যামিলি না, বাট আমরা এক- পাশাপাশি থাকি, তো এক উঠোনের মধ্যেই থাকি।
বাহ।
তো ঠাকুমা জেঠিমা সবাই আছে। আহ,
আচ্ছা, সবাই কি বলেন যখন এত চরিত্র দেখেন এবং তাদের যা যা রূপ আমরা দেখতে পাই না, মনে মনে ভাবি সেটা বেরিয়ে আসে, তখন কি বলেন সকলে?
না প্রথমে আহ, মানে প্রথম প্রথম যখন করতাম এগুলো তখন তো বাড়ির লোকেরাও হেসে মরে যেত, বাট এখন ওদেরও অভ্যাস হয়ে গেছে দেখে দেখে আমাদের।
হুম হুম।
হ্যাঁ, মানে আমি যদি স্যাক করে চলে যাই, আহ, শা- শাড়ি চুল পরে, আমার মা কিচ্ছু ভাবে না ওটা কে গেল। আমার মা জানো ওটা স্বর্ণদীপ মানে ছোটু গেছে এরকম।
হ্যাঁ,
ভয় টয় পায় নাকি? মানে সাদা শাড়ি পরে চুল খুলে ফাট করে চলে গেল, তখন কখনো হয়নি এরকম?
না ভয় পাইনি।
না, ভয় পাইনি, বাট আমার মা অবাক হয়ে যায় আমার মাঝে মাঝে আমার সাজ দেখে, যে এটা কি, এটা আবার কিরকম ধরনের সাজ। আমার মা জানে না আমি আমার কন্টেন্টে কি ক্যারেক্টার, আমার মা কিচ্ছু মনে নেই আমার মায়ের, শুধু মনে হয় যে এটা কি উদ্ভট সাজ সেজে এসেছে।
এখন এমন হয়ে গেছে যে আমরা কন্টেন্টে যদি কোনো মেকআপ করি বা কোনো শাড়ি পরে ইয়ে করি, যখন দেখছে বাড়ির লোক যে সুন্দর লাগছে, তখন বলে বাহ এরকম করেও পরা যায় শাড়িটা, সুন্দর লাগছে তো, তাহলে এরকম ভাবে পরবো আমি।
ও বাহ, মানে মানে কন্টেন্ট নিয়ে সারাক্ষণ ভাবনা চিন্তা রয়েছে দুজনের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
এমনি যদি বলিবে মানুষ হিসেবে আলাদা কি, কে কি করতে ভালোবাসে, মানে অন্য কিছু?
ডান্স তো করতেই ভালো লাগে, আমার ড্রয়িং করতেও ভালো লাগে, মানে
হ্যাঁ হ্যাঁ,
ও খুব ভালো ছবি আঁকে।
একটু ডিজাইন, আলপনা এইসব।
বাহ,
ও অ্যাকচুয়ালি ও খুব কাজের। আমি
বাড়ির কাজ, বাড়ির কাজ বলতে যখন কোনো অনুষ্ঠান হয় বাড়িতে, তখন যখন বলে যে বাড়ির কাজ করে দিতে, তখনও ভালো লাগে। ও আমার থেকে খুব ভালো তাড়াতাড়ি বুঝে যায়, আমি খুব কম মানে আজ ধীরে ধীরে বুঝি, ও চট করে ধরে নেবে ব্যাপারটা।
মানে ম্যাচুরিটি লেভেলটা আমার বেশি।
হ্যাঁ,
তাই?
হুম।
সত্যি কি?
আবার অ্যাকচুয়ালি মনে হয় আমাকে, আমি আমি কিন্তু ওর থেকে ছোট। আমি আমি ওর থেকে পাঁচ মাসের ছোট, পাঁচটা মাস।
ও আচ্ছা, বাবা,
তা
আমাকে দেখতে ছোট লাগে হয়তো।
অনেক ছোট, অনেক ছোট।
হ্যাঁ, কিন্তু আমার কথাবার্তা খুব বড়দের মতন।
বাবা, বাড়িতে তো না, বাড়িতে তো বাচ্চাদের মতো করিস।
এটা একটু আমার একটুও মনে হচ্ছে না সেটাও
ও একটু মানে প্যাম্পার্ড হতে ভালোবাসে।
প্যাম্পার না?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে।
আমার অত ঠিক আছে, আমার ঠিকঠাক মানে মোটামুটি প্যাম্পার্ড করো করো, বাট হ্যাঁ ও একটুতেই কেঁদে ফেলে।
হ্যাঁ, আর আমি খুব কাঁদি, আমি খুব কাঁদতে ভালোবাসি। হ্যাঁ,
আমাদের মধ্যে ঝগড়া হলে ওই কাঁদে, আমি কাঁদি না।
মানে আসল ওষুধ, তার জন্য কি ঝগড়াটা মিটে যায় তাড়াতাড়ি?
আমি কেঁদে দিই বলে।
না না সেটা না, আমারও মানে তার মানে এই না যে আমার কষ্ট হয় না, খারাপ লাগে না, মানে আমার চোখ থেকে খুব কম জল পড়ে।
হ্যাঁ,
যেটা আমি শুনে যেটা অবাক হয়েছিলাম, দুজন মিলে এত বড় একটা চ্যানেলকে সত্যি ম্যানেজ করা, দুজনেই, শুধু দুজন আর কেউ নেই, সেটা যদি একটু বলো, যারা দেখছেন তারা মনে হয় অনেকে উপকৃত হবেন, মানে আর কাউকে প্রয়োজন পড়ছে না তোমাদের।
পড়ছে না। সত্যি কথা বলতে আমরা আমাদের আমার মনে হয় না যতক্ষণ না কোনো অদরকারে কোনো জিনিসপত্র আমরা নেবো না, কারণ আমাদের আমার কি হবে দুটো চারটে ভিডিওগ্রাফার রেখে হয়তো আমার খাটনিটা কম হবে, বাট এরকম তো না যে আমি পারবো না।
হ্যাঁ,
মানে
বাট এমনটাও নেই যে আমাদের খুব কষ্ট হচ্ছে,
হুম
হুম
তো দুজন মিলে করে নিচ্ছি।
প্রফেশনটা ভালো লাগে যখন প্রফেশন সমস্ত কিছু, আমি শুধু এসে ক্যামেরার সামনে অ্যাক্টিং করবো সেটা তো অবভিয়াসলি ভালো লাগে, বাট আমার ক্যামেরা সেট আপ করতে, লাইট সেট আপ করতেও ভালো লাগে।
হ্যাঁ, সবাইকে এটাই বলবো যে এটা ভেবো না যে একা পারবো না কিছু, একা সব করা যায়, চাইলেই করা যায়।
হুম,
হুম, আমরা যদি শ্যুট করে ইন্টারভিউ দিয়ে আবার বাড়িতে গিয়ে এডিট করে আবার পরের দিনের কন্টেন্ট স্ক্রিপ্ট লিখে পরের দিন আবার শ্যুট করতে যদি পারি, তাহলে I can I think তার সঙ্গে পড়াশোনা, তার
ঠিক। সঙ্গে পড়াশোনা, সঙ্গে নাচ,
নাচ
সঙ্গে নাচ, তার
সঙ্গে আবার একটু প্যাম্পার্ড হওয়া, সবই আছে, তাই তো সব?
হ্যাঁ তার সঙ্গে বাড়িতে ঝামেলা করা, তো
যেমন তুমিও একাই সবকিছু করছো।
হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি, ওটাও খুব ইন্সপায়ারিং। তো হ্যাঁ, এনিওয়ান can do that.
একদম। একদম কি বেশি ঝগড়া করে, এত সুন্দর ঝগড়া আমরা ভিডিওতেও দেখি।
আমি আমি মনে হয় ঝগড়া করি, ও খুব শান্ত থাকে এরকম না। তার মানে এই না যে আমি ওই ক্যারেক্টারের মতো ভিলেন, একদমই না, <laughs> আমি ওরকম না।
তাই ঝগড়া করলে ওরম করে করো, এটা অনেকে ভাবতে পারে।
না, আমি একদম ঝগড়া যখন করি তখন খুব ড্রামাটিক ওয়েতে ঝগড়া করি, এমন ঝগড়া করি যে মানুষ সামনে মানুষটা হয়তো আমার প্রতি কনভিন্স হয়ে যাবে যে না
যেমন
আর আমি আমার আমাদের দুজনের যখন ঝগড়া হয়, আমি না তখন একদম বাইরের লোককে মানে পছন্দ করি না যে কেউ এসে আমাদের
হ্যাঁ
আসুক, বাহ,
হ্যাঁ, তখন শুধু দুজনেরই যুদ্ধ হবে।
মধ্যে আসুক।
আর আমি খুব
মানে আমার বাড়ির লোককে এলে আমি বললাম তোমরা বেরিয়ে যাও, আমাদের মধ্যে কথা হচ্ছে, আমরা মিটিয়ে নেবো।
হ্যাঁ আর আমি খুব এক্সপ্রেশন দিয়ে ঝগড়া করি।
হ্যাঁ, সেটা মিস করে গেলাম, এটা এখন হবে না আর কি, যাই হোক। কিন্তু সেটা কি চেঁচামেচির লেভেলে চলে যায় ঝগড়াটা দুজনে কখনো?
না মানে আমার বাড়িতে আমরা খুব একটা কতটাই বা থাকি যে খুব একটা ঝগড়া করবো।
তোমরা শ্যুটটা কোথায় করো?
শ্যুটটা শ্যুটটা বাড়িতেই করি, বাট বা আমাদের বাড়িতেই সারাক্ষণ মানে মানে বাড়ির লোকেদের সাথে কথা বলার খুব একটা সময় নেই।
হুম।
আমরা বাড়িতেই শ্যুট করছি, ছাদে চলে যাচ্ছি শ্যুট করছি, ওর বাড়িতে শ্যুট করতে চলে যাচ্ছি, নয়তো বাইরে চলে যাচ্ছি, আহ, কোনো প্রমোশনের কাজ পাইনি, আহ, তো ওগুলোতে আমাদের সময় পাই না।
হুম।
তো বাড়িতে যতটুকু আহ, যতটুকু থাকি ততটুকু চেষ্টা করি যে একটু ভালোভাবে থাকার, একটুখানি মানিয়ে গুছিয়ে নেওয়া। তো সেটাই তো মাঝে মাঝে হ্যাঁ ও মন
আর আমি তো আমি বাড়িতে থাকলে তো মানে মানুষ বুঝতেই পারবে না আমি বাড়িতে আছি, এত কম কথা বলি আমি।
হ্যাঁ।
বাড়ি বাড়ির লোকেদের সাথেও কম কথা বলি, আমি সবসময় ঘরে থাকি।
আর তুমি সারাক্ষণ কথা বলে যাও।
হ্যাঁ, আ- আমার বাড়িতে, আমি বাড়িতে আছি সেটা আপনি দশ মাইল আগে থেকে বুঝে যাবেন, বাড়িতে আসার আগে থেকে, বিল্ডিং এ ঢোকার আগে থেকে বুঝে যাবেন যে বাড়িতে আছে আমার। ঠিক আছে, আমার বাড়িতে কাক পাখিরা কেউ বসে না আমার গলার জন্য।
এ আবার এ আবার।
হ্যাঁ
এটা হচ্ছে ও মানে এটা হচ্ছে একদম ক্যারেক্টারে চলে গেছি আমরা আর কি, তাই তো?
হ্যাঁ, তো সেটাই, আমার গলার আওয়াজ খুব জোরে, তো সেটাই সবাই বুঝে যায়।
মানে ওরকম নয় বিষয়টা।
হ্যাঁ,
না মোটেও খুব একটা জনের মধ্যে ফ্যান ফলোয়ার্স কার বেশি, ফিমেল মেল দুটোই আমি যদি জানতে চাই।
আমাদের তো ফিমেল ফলোয়ার্সই বেশি, আহ, তো কার ফলোয়ার্স বেশি?
মানে আমাদের দুজনের মধ্যে কার
মানে এমনিতেই মানে ফলোয়ার্স সংখ্যা দিয়ে আমি বলছি না, কিন্তু হয় না, হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি ভালো লাগা।
ভালো লাগা
আহ, জানি না, হয়তো ওর বেশি, আমার কে জানে।
জানি না, না সেটা হবে না,
প্রপোজ করে কেউ কখনো, মানে এই যে দেখে?
না ডিরেক্ট আমাকে কখনো কেউ এসে প্রপোজ করেনি
হ্যাঁ, না আমাকে না, আমার মানে অবভিয়াসলি ডিরেক্টলি এসে তো বলেনি
আহারে,
বা ফোনেও
কেউ আর।
ডিরেক্ট না মানে মে- মে- আহ, কি কষ্ট পেয়ে
করেনি। না, কথা বলতে চেয়েছে, বাট ওই যে তোমাকে ভালো লাগে মানে প্রপোজ যেটা হয়, আমাকে কেউ করেনি। আমার খুব আক্ষেপ এটাতে।
করতে পারেন, করুন, কি করছেন?
না না, তা ও বলে দিল, ইন্ডিকেট দিচ্ছে করুন না। আমাকে অনেকে মানে অনেকে না মানে কিছু কিছু জন মানে ডিরেক্টলি আমাকে প্রপোজ করে, আমাকে রীতিমতো থ্রেট দিয়েছে তারা।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, যে নাম্বারটা দাও, কথা আছে তোমার।
ও হ্যাঁ, এটা তো হয়।
ও
হ্যাঁ, নাম্বারটা দাও, কথা আছে তোমার, ভালো লাগে তোমাকে, কথা বলবো, নাম্বার দাও।
ও
<laughs> তো
কি ফার্স্ট ইন্টারভিউটা শেষ হলো, তার কারণ একটা অন্যতম কারণ হচ্ছে আমার এই পাশে যিনি বসে আছেন, এত ফাস্ট কথা ফার্স্ট শেষ হয়ে যাচ্ছে আমাদের ইন্টারভিউ। যাই হোক, আমার thank you so much দুজনকেই সময় দেওয়ার জন্য। এতটা ব্যস্ততা, কতটা ব্যস্ত থাকতে হয় দুজনকে, মানে প্রচন্ড ব্যস্ত থাক, মানে
হ্যাঁ,
এখন এসে আমাদের আরো মানে ব্যস্ততাটা বেড়ে গেছে, কারণ এই কালকেও আমাদের একটা জায়গায় মিটিং আছে
বাড়ছে।
তো এই মিটিং, ইন্টারভিউ, শ্যুট এগুলোর জন্য একটু ব্যস্ত হয়ে পড়ছি।
তো।
তো আগে মনে হতো যে না ব্যস্ত মানে ভালো লাগছে না, but to be very honest busy schedules are blessing, মানে ভালো লাগে, বেশ
একদম একদম
হ্যাঁ একদম, মানে কাজের
ভালো লাগে।
একদম তাই।
মধ্যে থাকলে মনটাও ভালো হয়ে যায়।
হুম,
হুম হুম।
আর
স্পেশালি যখন তুমি সেই কাজটা ভালো লাগার কাজ।
হ্যাঁ,
আচ্ছা, আমি প্রথমে জিজ্ঞাসা করলাম অভিনয় তোমাদের যেহেতু পছন্দ, অফার আসেনি মানে তোমরা নাই বলেছিলে, কিন্তু আমার সাথে বিশ্বাস হয় না।
না আসেনি, সত্যি আসেনি গো, খুব খারাপ লাগে, কেন করছে না কেউ অফার?
আসেনি। আর তুমি একটু বলে দাও যাতে আসে।
হ্যাঁ মানে প্লিজ, এরকম অভিনেতা অভিনেত্রী আমাদের টলিউডে দরকার, একটু দেখুন সবাই চোখ টোখ খুলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ দেখুন আর জানান।
আরে অভিনেতা অভিনেত্রী দুজনকেই পেয়ে যাবেন, কি ভাবছেন, তাই না?
হ্যাঁ, একই বাজেটে প্রডিউসারের বাজেট কত কমে যাবে ভাবুন।
কমে যাবে।
হ্যাঁ,
আর অন্য নায়ক নায়িকারা কি করবে তখন, বলবে, গেল আমাদের সব।
যাই হোক, শেষ করবো। Thank you so much. শেষে দর্শকদের যদি একটু কিছু বলে দাও আমাকে এতটা সময় দেওয়ার জন্য, thank you.
না না, Thank you আমাদেরকে ডাকার জন্য, আমরা যে চান্স পেয়েছি নিজেদের নিজেদের
না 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 না, একেবারেই না।
তোমার Interview আমি এর আগেও দেখেছি, খুব ভালোভাবে তুমি Interview নাও, যার জন্য আমি আজকে খুব কমফোর্টেবলি তোমার সাথে কথা বলছি।
কথা বলার। এক্স্যাক্টলি। তো
আমারও ভীষণ ভালো লাগলো।
আর আমরা খুব, হ্যাঁ আমরা খুব ব্লেস যে তোমার সাথে Interview দিতে পেরেছি।
এই
অ্যান্ড দর্শকদেরকে বলবো যে অনেস্ট কাকিমাদেরকে প্লিজ এভাবেই ভালোবাসা দিতে থাকুন। অ্যান্ড I আমরা I hope কি আমরা মানে we hope কি আমরা কোনোদিন let down করবো না কিছু কিছু, মানে
হ্যাঁ, আর আমরা আরো নতুন নতুন কন্টেন্ট নিয়ে, মজার মজার কন্টেন্ট নিয়ে তোমাদেরকে উপহার দেব।
একদম।
যাই করবে ওরা দেখুন, মানে এত ভালো কাজ করে দুজন, এত অনেস্টলি চেষ্টা করে, আমার মনে হয় সেটাই দেখা উচিত। একটা রিকোয়েস্ট করবো লাস্টে, একটু গুন গুনগুন দিয়া সুজাতার মা হয়ে শেষে একটু দর্শকদের দেখতে বলে দাও, জাস্ট একটা লাইন করি।
চলে এসেছি Interview দিতে। তোমরা এখনো কি করছো? আমাদের ভিডিওগুলো দেখো, দিদির ভিডিও দেখো, সবার ভিডিও দেখো, বুঝতে পেরেছো? I love you.
আর গুনগুন দি সুজাতার মা, এই বন্ধুত্বটাকে তো তোমরা ভালোবাসা দিয়েছো, তোমরা প্লিজ অর্পিতা দিকেও তোমরা অনেক ভালোবাসা দাও, আর আমাদেরকে অবশ্যই দেখবে কিন্তু।
Hmm.
ফাটাফাটি ফাটাফাটি, thank you so much, thank you.